Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা হয়েছে গিয়া আপনার বিয়ে বিচ্ছেদ, সম্পর্ক নষ্টকরণ, ঠিক আছে? বিয়ে বন্ধ করতে পারবেন, তারপর হচ্ছে গিয়ে আপনি বিচ্ছেদ করাইতে পারবেন, সম্পর্ক নষ্ট করাইতে পারবেন, ঠিক আছে? এই তাবিজের সাহায্য। তাই ভিডিওটা অনেক কার্যকরী, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তবে কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন, এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা অঙ্কন করবেন হচ্ছে গিয়ে ভুজ পাতায়। জাফরান, মেশকো, কুমকুম, দুধের গাছের রস, গুরুছানা একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন। যে কোনো সোম, মঙ্গল, এই দুই দিনের ভিতরে যে কোনো একদিন খোলা মাঠ বা ময়দানে বসবেন, অথবা আপনার ঘরে যদি আসন থাকে সেই আসনে বসবেন, বসে আপনি এটা অঙ্কন করবেন, ঠিক আছে? অঙ্কন হয়ে গেলে আপনি দুইটা তাবিজ অঙ্কন করবেন মোট। নিচে দিবেন হচ্ছে গিয়ে ওই ব্যক্তির নাম, যার বিয়েটা বন্ধ করবেন বা সম্পর্ক নষ্ট করবেন, তার নাম, তার বাবার নাম বা মায়ের নাম দিবেন। তার নিচে দিবেন হচ্ছে গিয়ে আপনার নাম, আপনার বাবার নাম দিবেন, ঠিক আছে? দিয়ে আপনি এটা অঙ্কন করবেন। অঙ্কন করা হয়ে গেলে আপনি করবেন কি, একটা বোতল নেবেন, বড় সাইজের বোতল নেবেন, বোতলের ঢাকনা খুলে একটা তাবিজ ঢুকাবেন, ঢুকে ওই বোতলের ভিতরে আপনি পাথর দিয়ে বোতলটা ভরে দিবেন, ঠিক আছে? ছোটো ছোটো পাথর দিয়ে বোতলের ভিতরে ঢুকে বা তারপর ঢাকনাটা লাগিয়ে দিবেন, দিয়ে আপনি ওটা যে কোনো নদীতে ছেড়ে দিয়ে আসবেন। আর একটা তাবিজ হচ্ছে গিয়ে আপনি এই যে কোনো কিছুর ভিতরে এই ঢুকাইয়া, খামের ভিতরে ঢুকাইয়া মুখ বন্ধ কইরা আপনার সঙ্গে ব্যবহার করবেন, অথবা আপনার যে ঘর আছে ঘরে রাইখা দিবেন, ঠিক আছে? তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, সেটা প্রেমিক হোক, প্রেমিকা হোক, বা যে কে হোক, আপনার ভালোবাসার মানুষ হোক, তার বিয়েটা বন্ধ হয়ে যাব, আটকে যাব। বা যদি সম্পর্ক নষ্ট করতে চান, স্বামী স্ত্রী কাজটি করতে পারবে, অথবা যে কোনো কারো আপনি করে দিতে পারবেন, ঠিক আছে? এই তাবিজের সাহায্য। তো এই হলো আজকের বিষয়টা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।